আজকে আলোচনা করব মধ্যবিত্ত কেন ধনী হতে পারে না। এটা নিয়ে অনেক বই লেখা হয়েছে। ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আমরা যারা সেই সুযোগ থেকে বঞ্চিত হয়েছি, যারা আগামী প্রজন্ম যেন টাকা নিয়ে আরও বেশি সচেতন হয়, তাদের টাকাকে সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগাতে পারে এবং মধ্যবিত্ত ধনী হতে পারে, এই কনসেপ্টটাকে আরও বেশি মজবুত করা। টাকাকে কোন জায়গায় ব্যবহার করব বা কিভাবে ব্যবহার করব, কোন জায়গায় মধ্যবিত্ত পিছিয়ে রয়েছে, এজন্য এই ভিডিওটা করা। এবং বিভিন্ন বিখ্যাত বই থেকে মূলত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে এখানে তুলে ধরব। ভিডিওটি পারলে সবার কাছে শেয়ার করতে পারো। এখন একটা ভুল ধারণা আমাদের মধ্যে থাকে, যারা ধনী ব্যক্তি তারা খুব ইন্টেলিজেন্ট হয়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। একেবারেই তারা ইন্টেলিজেন্ট হয় না, বা তারা যে গাণিতিকভাবে খুব ক্যালকুলেটিভ হয় বা তারা গণিতে খুব স্ট্রং হয় তাই তারা খুব ধনী হয়েছে, এরকম কিন্তু নয়। ধনী হওয়ার প্রথম শর্ত হচ্ছে যে ডিসিপ্লিন এবং পেশেন্স, অর্থাৎ ধৈর্য এবং শৃঙ্খলা, একটা নিয়ম যেটা যার মধ্য দিয়ে তারা চলে। এবং মধ্যবিত্তের একটা ভুল ধারণা টাকা নিয়ে, এবং সেটা হলো সেভিংস নিয়ে একটা বড় ভুল ধারণা, যেটা প্রথমে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যে ইনকামটা করি সেটার সঙ্গে যখন আমরা এক্সপেন্ডিচার বা খরচটাকে বাদ দিই, সেটাকেই আমরা সেভিংস বলি। কিন্তু ফাইন্যান্সিংয়ে এই কনসেপ্টটা সম্পূর্ণ ভুল। ফাইন্যান্সিংয়ে বলা হচ্ছে তুমি যে ইনকাম করছো বা মান্থলি যে স্যালারিটা পাচ্ছ তার সঙ্গে শুধু এক্সপেন্ডিচার বা শুধু খরচটাকে বাদ দিলে হবে না, তোমার খরচের সঙ্গে বাদ দিতে হবে তোমার ইমোশনাল এক্সপেন্ডিচার বা আরও এমন খরচ যেটা তোমার আবেগগতভাবে খরচ করছো, যেটা হয়তো এই সময় প্রয়োজন নেই, হয়তো খুব বেশি নেসেসিটি নেই সেই খরচের, সেই খরচটাকে বাঁচিয়ে যদি তুমি ইনভেস্টিং করো বা ইনভেস্টমেন্ট করো তাহলে তুমি wealth creation করতে পারবে। অর্থাৎ এখানে আমার ইনকাম থেকে আরও কিছু খরচ আমাকে বাদ দিতে হবে, সেই টাকাটাকে বাঁচিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে। নতুবা আমাকে যেটা করতে হবে যে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। শুধু স্যালারির উপর ডিপেন্ড থেকে তুমি wealth creation করতে পারবে না। খরচ তো করব, কিন্তু আমি যদি wealth creation করতে পারি বা এক্সট্রা ইনকাম যদি করতে পারি, তার জন্য কিন্তু তোমাকে অবশ্যই স্কিল ডেভেলপমেন্ট দরকার। তোমার শুধু স্যালারির উপর নির্ভরশীল না থেকে অন্যান্য বিভিন্ন জায়গায় তোমার স্কিলটাকে বাড়িয়ে সেখান থেকে আর্ন করা বা ইনকাম করা, এটাও একটা অন্য পন্থা। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে wealth creation তুমি তখনই করতে পারবে যখন তুমি তোমার টাকাটাকে ইনভেস্ট করবে বা বিজনেস করবে। স্যালারি যারা পার্সন তারা তো আর বিজনেস করতে পারবে না, তাই তাদের টাকাটাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্টমেন্টের তো অনেক জায়গা রয়েছে, কিন্তু শেয়ার বাজারে ইনভেস্ট, অনেকে কিন্তু শেয়ার বাজার নিয়ে ধারণা সম্পূর্ণ ভুল থাকে। শেয়ার বাজার যখন পতন হয় অনেকেই এক বছর দু বছরের মধ্যে মার্কেট ছেড়ে পালিয়ে যায়, রিপোর্ট তাই বলছে। কিন্তু শেয়ার বাজারের নেচার কিন্তু একেবারে ভোলাটিলিটি নেচার, অর্থাৎ শেয়ার বাজার সবসময় ওঠানামা করে, এটা শেয়ার বাজারের নেচার। তুমি যদি কুড়ি বছর তিরিশ বছরের যদি হিস্ট্রি দেখো শেয়ার বাজারে যে কোনো ইন্ডেক্স ফান্ডে, সেটা কিন্তু ভোলাটিলিটি তার নেচার। কিন্তু আলটিমেটলি একটা শেয়ার বাজার থেকে অবশ্যই বেটার রিটার্ন কিন্তু পাওয়া যায় এবং অন্যান্য যে কোনো জায়গা থেকে বেটার রিটার্ন পাওয়া যায়। তার মানে শেয়ার বাজারে ইনভেস্টেড থাকা এবং শেয়ার বাজারের নেচার সম্পর্কে অবগত থাকা, এখানেই তুমি ইনভেস্টমেন্ট করে, অর্থাৎ শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট ছাড়া তুমি কিন্তু ওয়েলথ ক্রিয়েশন করতে পারবে না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে কম্পাউন্ডিং, অর্থাৎ এই ইনভেস্টমেন্টের আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে কম্পাউন্ডিং, যেটাকে অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন এইট ওয়ান্ডার, অর্থাৎ অষ্টম আশ্চর্য। এমনি এমনি বলেননি, অষ্টম আশ্চর্য বা অনেকে ম্যাজিক বলে থাকেন এই কম্পাউন্ডিংকে, বা কম্পাউন্ডিংয়ের পাওয়ার হচ্ছে একটা ম্যাজিকের মতো কাজ করে। কেমন? ধরো পাঁচ বছরে তোমার এক লক্ষ টাকাটা ডাবল হয়ে দুই লক্ষ হয়েছে, এখন আরেকটা পাঁচ বছর অর্থাৎ দশ বছরে তোমার দু লক্ষ টাকাটা সেই একই রকম রিটার্নে তোমার চার লক্ষ হওয়া উচিত। এখন তোমার এই দু লক্ষ টাকা কিন্তু আর চার লক্ষ হবে না, সেটা কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে ছ লক্ষ টাকা বা তার কাছাকাছি, একটা অ্যাপ্রক্সিমেট বোঝানোর জন্য বলছি। তার মানে এই কম্পাউন্ডিংয়ের ম্যাজিক কাজ করে কিন্তু টাইমের ওপরে। তার মানে যদি শেয়ার বাজারের সামান্য ভোলাটিলিটি, বাজার ওঠানামায় যদি তুমি ভয় পেয়ে মার্কেট থেকে বেরিয়ে যাও, তাহলে এই কম্পাউন্ডিংয়ের যে সুযোগ থেকে বঞ্চিত হচ্ছ। আমরা জানি কম্পাউন্ডিংয়ের যে ফর্মুলা সেটা কিন্তু সময়ের সঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ে। যত সময় দেবে কম্পাউন্ডিংকে তত ম্যাজিক কিন্তু তুমি দেখতে পাবে। ঠিক একইভাবে দশ বছরের যে রিটার্ন, সেখানে যদি দশ থেকে কুড়ি বছর হয় সেই রিটার্নের মাত্রা বা অনেক গুণ কিন্তু বেড়ে যায়। তার মানে কম্পাউন্ডিং তখনই কাজ করে যখন তুমি সেটাকে সময় দেবে। দু তিন বছর পাঁচ বছরের মধ্যে সেই ম্যাজিকটা কিন্তু দেখতে পাওয়া যায় না। তাই পেশেন্স, যে প্রথমেই বলেছিলাম যে ধনী ব্যক্তিরা তারা পেশেন্স রাখে এবং ডিসিপ্লিন, এটাই হচ্ছে পেশেন্সের মূল মন্ত্র, যে তোমার টাকাটাকে কম্পাউন্ডিংয়ের জন্য সুযোগ দেওয়া। আরেক ধরনের যে সমস্যা সেটা হচ্ছে তোমার ফান্ডের মধ্যে ইমার্জেন্সি ফান্ড না থাকা বা হেলথ ইন্স্যুরেন্স না থাকা। অর্থাৎ হঠাৎ করে যদি তোমার টাকার প্রয়োজন পড়ে বা হঠাৎ করে তুমি যদি অসুস্থ হয়ে যাও, সেক্ষেত্রে তোমার যে ইনভেস্টমেন্ট রয়েছে সেটাকে তোমাকে ব্রেক করতে হবে। তাই অবশ্যই তোমার ফান্ডের সঙ্গে ইমার্জেন্সি ফান্ড এবং হেলথ ইন্স্যুরেন্স রাখাটা জরুরি। হঠাৎ করে যদি তোমার চাকরি চলে যায় বা হঠাৎ করে যদি তুমি জবলেস হয়ে পড়ো, সেক্ষেত্রে যেন তোমার ইনভেস্টমেন্ট কোনোভাবে ব্রেক না হয়। এবং আরেকটা কনসেপ্ট সেটা হচ্ছে ধনী এবং মধ্যবিত্ত মাইন্ডসেটের মধ্যে ধনীরা কিন্তু সবসময় তার অ্যাসেটটাকে বাড়ায় আর লায়াবিলিটি কমায়, আর মধ্যবিত্ত সবসময় তার অ্যাসেটের দিকে খুব একটা মনোযোগ থাকে না, কিন্তু মধ্যবিত্তের লায়াবিলিটি সবসময় বাড়তে থাকে।
সবসময় আমরা দেখেছি সামান্য একটা স্যালারি পাওয়ার পরে মানুষ বাড়ি বা ফ্ল্যাট কিনে নেয়, সেক্ষেত্রে একটা লম্বা লোনের দিকে চলে যায়। কিন্তু লোন অবশ্যই নেওয়া দরকার, কিন্তু একটা সময় নিয়ে বাড়ি তো অবশ্যই কিনবে, বাড়ি বা ফ্ল্যাট কেনা সেটাও প্রয়োজন, কিন্তু সেটাকে সময় দেওয়া, আগে ইনভেস্টমেন্টের দিকে মনোযোগ দেওয়া, পাঁচ বছর সাত বছর দশ বছর একটা ইনভেস্টমেন্ট করে সেটাকে যে টাকাটা আসবে সেখান থেকে তুমি বাড়ি করলে, তার মানে একটা প্ল্যান করা, হঠাৎ করে লাইবিলিটি বাড়িয়ে নেওয়া নয়। কারণ যদি তুমি লাইবিলিটি বাড়িয়ে নাও সেক্ষেত্রে কিন্তু কখনোই তুমি সেই জায়গা থেকে বেরোতে পারবে না। তার মানে তুমি যত লাইবিলিটি কমাবে সেই টাকাটাকে তুমি ইনভেস্ট করলে তোমার টাকাটা কম্পাউন্ডিং হলো এবং সেই কম্পাউন্ডিংয়ের তুমি বেনিফিটটা পেলে। লোন হলে কিন্তু তুমি কখনো সেই বেনিফিটটা পাবে না। বাড়ি করবে কিন্তু দশ বছর একটা ইনভেস্টমেন্ট পরে বাড়ি করলে, এরকম একটা প্ল্যান করে এগোনো। এবং আরেকটা কনসেপ্ট যেটা রয়েছে যে ধনী ব্যক্তিরা কখনো টাকার জন্য কাজ করে না। আমরা স্যালারি পাচ্ছি, আমরা কিন্তু টাকার জন্য কাজ করছি। আমাদের স্যালারি তখনই বন্ধ হয়ে যাবে যখন আমরা কাজ করা বন্ধ করে দেবো। কিন্তু ধনী ব্যক্তিরা কখনো টাকার জন্য কাজ করে না, বরং টাকা তাদের জন্য কাজ করে। আমরা যেটা বললাম যে টাকার জন্য আমাদের জন্য কাজ করে, তার জন্য আমাদের টাকাটাকে প্রপার জায়গায় ইনভেস্টমেন্ট করা। অর্থাৎ ইনভেস্টমেন্টের জন্য আমরা যেটা বললাম মিউচুয়াল ফান্ড হতে পারে বা স্টক মার্কেট হতে পারে, এখানে টাকা তোমার জন্য কাজ করবে। এখন তুমি যদি জব করছো বা হয়তো তুমি ঘুমিয়ে আছো, টাকাটা কিন্তু তোমার জন্য কাজ করছে। তার মানে এখানে একটা বড় পার্থক্য যে ধনী টাকার জন্য কাজ করে না, কিন্তু মধ্যবিত্ত টাকার জন্যই কাজ করে, তাই তারা ধনী হতে পারে না। আরেকটা গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা বলে শেষ করব সেটা হচ্ছে অ্যাকচুয়াল ফ্রিডম। ফ্রিডমই কিন্তু তোমার রিয়েল ওয়েলথ। আমরা অনেক সময় মনে করি প্রচুর টাকা আছে কিন্তু তার কাছে সময় নেই, সেটা কিন্তু রিয়েল ওয়েলথ নয়। টাকাটা রয়েছে কিন্তু খরচ করার সময় নেই, সেটা কিন্তু তুমি ওয়েলদি নয় বা সেই মানুষ কিন্তু ওয়েলদি নয়। তাই এমনভাবে নিজেকে ওয়েলদি করো যাতে করে তোমার মধ্যে ফ্রিডম থাকে, অর্থাৎ তুমি তোমাকে নিজেকে সময় দিতে পারো বা তোমার ফ্যামিলিকে তুমি সময় দিতে পারো, তবেই কিন্তু তুমি ওয়েলদি, বা অ্যাকচুয়াল ফ্রিডম তোমার মধ্যে যদি থাকে তবেই তুমি ওয়েলদি। আশা করছি ভিডিওটি তোমাদেরকে সঠিকভাবে বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করতে পারো এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং যদি কোনো টপিক সম্পর্কে তোমাদের জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারো, সেই টপিক নিয়ে পরবর্তী সময় আলোচনা করব। এবং আজকে পর্যন্ত তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।